কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে, মিটিংটা ব্যাহত হচ্ছে। প্লিজ আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের।
আর আগে কপি আপনার হাতে আপনি যেই সময় আপনার হাতে দেওয়া হয়েছে।
এজন্য আমাদের খরচ 38,000 কোটি টাকার বেশি। মনে রাখবেন, আমরাই বলেছি।
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম।
কোথায় এসেছিলেন? আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনার নিরাপত্তা থেকে আমাদের ওনার কাছে যেতে দেয়নি।
আজকে এখানে আমরা বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলে যে দিদি আসছেন, দিদি এসছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাকি জনদরদি, তিনি এসছেন। তো আমরা তার সাথে দেখা করার জন্য, আমরা 2022 টেট, আমরা এতদিন ধরে বঞ্চিত, আমরা দিদির সাথে দেখা করার জন্য যে দিদি আমাদের ব্যাপারে কিছু একটা ভাবুন। যা যা সমস্যা ছিল, ওবিসি নিয়ে যা সমস্যা ছিল সমস্ত কিছুই মিটে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। দিদি বলেছেন আমাদের কাছে 1 লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা 50,000 ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম।